সরকারি প্রকল্পের সুবিধা বঞ্চিত একাংশ গিরিবাসী, কোনো হেলদোল নেই প্রশাসনিক কর্মকর্তাদের। ফলশ্রুতিতে কায় কষ্টে চলছে সংশ্লিষ্ট গিরিবাসীদের জীবন এবং জীবিকা।
কেন্দ্র ও রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য একাধিক প্রকল্প চালু করেছে, কিন্তু সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের হেয়ালিপনার কারণে একাংশ মানুষ সেই সমস্ত সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে আজও বঞ্চিত। এমনই চিত্র ক্যামেরায় ধরা পড়ল তেলিয়ামুড়া কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত কাঁকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি পাড়ায়। সংশ্লিষ্ট গ্রামবাসীদের অভিযোগ, এলাকার সবচেয়ে বড় সমস্যা পানীয় জলের অভাব। গ্রামে কোনো নল জল প্রকল্প নেই, ফলে প্রতিদিনই মেয়েরা ও বৃদ্ধারা ঘন্টার পর ঘন্টা হেঁটে পাহাড়ের চূড়া থেকে জল টেনে আনেন। সেই জলই পান ও রান্নার একমাত্র ভরসা। শুষ্ক মৌসুমে পাহাড় চষা সেই জলও শুকিয়ে গেলে দেখা যায় তীব্র জলসংকট। এই গ্রামে আজও বিদ্যুৎ অনিয়মিত, চিকিৎসার ব্যবস্থা সীমিত, শিক্ষা পরিকাঠামো দুর্বল। তবু এই মানুষগুলো হাসি মুখে বেঁচে থাকেন পাহাড়, বন আর কৃষ্টির সঙ্গে মিশে। উজ্জ্বলা যোজনার প্রতিশ্রুতি তাদের ঘরে পৌঁছালেও আজও উজ্জ্বলা যোজনার আগুন জ্বলেনি তাদের রান্নাঘরে।
তোমরা উজ্জ্বলার গ্যাস পাইছো নি?
না।
একদম না?
না।
তো কেমনে রান্না বান্না করো?
হ্যাঁ?
রান্না কেমনে খাও, কেমনে
আরে এই তো এর মতো করে খাওয়া না রে।
লাকড়ি দিয়া? তাহলে ইয়েটা কেউ পাইছি নি উজ্জ্বলা?
অনেক মানুষ তো পায়, অনেক পায় না রে।
কত পরিবারই বা পাইছে না?
অনেক থাকবো এই মতন।
অনেক থাকবো।
হ্যাঁ।
উজ্জ্বলা গ্যাস।
তো 40-50 নিয়ে উপর হইব।
পাইছে?
না।
পাইছে না?
পাইছে না।
তো এডিসির থেকে আইসি নি, মানে উজ্জ্বলা গ্যাস ট্যাসের ব্যাপারে কোনো?
আইসি তো, আইসি তো শুনলাম, তবু দেখাই না তো, পাই না।
পাইছো না?
না।
লাকড়ি দিয়ে রান্না বান্না?
হ্যাঁ।
লাকড়ি কই থেকে, লাকড়ি কই থেকে আনো?
নিজে নিবা লাগে লাকড়িটা জঙ্গল থেকে।
মুঙ্গিয়াকামী আরডি ব্লকের এই প্রত্যন্ত জনজাতি অধ্যুষিত গ্রামে মানুষদের জীবনে প্রতিদিনই এক নতুন সংগ্রাম। তারা জঙ্গল থেকে লাকড়ি কুড়িয়ে এনে চুলায় আগুন জ্বালায় রান্না করেন। আবার একাংশে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশনের ঘরে পৌঁছেছে ঠিকই, কিন্তু সেই সিলিন্ডারে গ্যাস ভরার টাকা আজও নাগালের বাইরে।
ঘরে ঘরে তো সিলিন্ডার পড়ছে কিনা গ্যাসের?
পড়ছে।
তো আপনারা সিলিন্ডার থুয়ে সেটা আপনারা লাকড়ি সংগ্রহ করতেছেন, কি কারণে?
এটা যে হইছে যে ঘরে তো গ্যাস থাকলে বা ট্যাঙ্কি, গ্যাস সিলিন্ডার থাকলে বা গ্যাস তো দোকানে টাকা নাই।
আচ্ছা।
প্রবলেম হইছে টাকা দরকার। এটার লাগিয়া কর্মসূচিটা করন লাগে, আবার লাড়কি কাটন লাগে, আবার যে কোনো বাঁশ কাটন লাগে, আবার টাকা পয়সা রোজগার নাই, কিতা করতাম?
কেন রোজগার নাই, কেন লিগা?
রোজগার নাই বলতে ওই প্রবলেম হয়েছে খাওয়ানোর টাকা যে সরকারি কর্মসূচিটা আমি পাইতেছি না আর কি।
আচ্ছা, সরকারের যেগুলি কাজ এটি পাইতেছেন না।
এটার লাগি।
রেগা পাননি আপনারা?
রেগার তো পাই, এখন রেগার কাজ করলে বা লগে লগে টাকা পাই না, মাস 1.5 মাস হয়ে যায়।
সংশ্লিষ্ট এলাকায় মানুষদের ক্ষোভ, এডিসি প্রশাসনও সম্পূর্ণ উদাসীন। ক্ষমতাসীন তিপ্রামথা তাদের আর্থিক সামাজিক অবস্থার কোনো উন্নতি হয়নি, অর্থাৎ উন্নয়নের প্রতিশ্রুতি আছে কিন্তু বাস্তবতা নেই। Bureau report, News Vanguard.